ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
আজকে কার বাড়ি চুরি করবে?
জানি না বউ, যেখানে সুযোগ পাবো সেখান থেকেই চুরি করব।
আচ্ছা বেশ বেশ, তবে আজকে আমার জন্য একটা সোনার গহনা নিয়ে আসার চেষ্টা করবে কেমন?
চেষ্টা তো করি বউ, কিন্তু সুযোগ তো পাই না। তাহলে এবার আমি আসি।
হে বিধাতা, আমার স্বামী যেন আজকে একটা সোনার গহনা চুরি করতে পারে।
ইরে মাইরি রে, বনের সব পশুরা আজকে ঘরের দরজা জানালা দিয়ে ঘুমিয়েছে। এবার আমি কি করে চুরি করব? দেখ, এই পশুগুলো দিন দিন আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিচ্ছে। ওই তো কিছু হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে, যাই ওগুলোই নিয়ে কেটে পড়ি।
না, আজকে তো কিছুই চুরি করতে পারলাম না। দেখি তো ভাগ্নে ওই বনে কি করছে। হ্যালো ভাগ্নে, কি অবস্থা তোর? তুই কি ওই বনে ঠিকঠাক মতো চুরি করতে পারছিস?
ইরি মাইরি মামু, আর বলো না, বনের পশুরা বেশ চালাক হয়েছে। এখন ওরা ঘরের দরজা জানালা লাগিয়ে ঘুমায়, তাই চুরির কাজে তেমন একটা সুবিধা করতে পারছি না।
আরে ভাগ্নে, পশুরা দরজা জানালা লাগিয়ে ঘুমিয়েছে তো কি হয়েছে, তুই শীত কেটে ঘরে প্রবেশ করবি।
ঠিক বলেছ মামু, কাল থেকে শীত কেটেই চুরি করব।
ঠিক আছে রে ভাগ্নে, এখন রাখি। সুযোগ পেলে বৌমাকে নিয়ে আমার বনে আসিস, কেমন?
ওকে মামু, ওকে।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়ায় বারো মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। দূর, কয়েকদিন থেকে কিছুই আয় করতে পারছি না। একটা বড় দান মারতে পারলে খুবই খুশি হতাম। <laughs> পেয়েছি, বড় দান মারতে পারি আর না পারি, আজ আমি এই কলা চুরি করবই করব।
এই কে রে, কে রে তুই? আমার কলা গাছের কলা পাচ্ছিস কেন? হারামজাদা চোর, আমার গাছের কলা চুরি করিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই কে কোথায় আছিস? চোর চোর, আমার কলা চুরি করছে।
এই ধর ধর, সবাই শালা চোরকে ধর ধর ধর।
এই রে, ধরা পড়ে গেলাম। হে বিধাতা, রক্ষা করো।
এ কি বাঘ মামা, তুমি চোর? ছি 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 ছি, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। বনের একজন বয়স্ক পশু হয়ে তুমি কিনা চুরি করতে নাম লিখিয়েছো? ছি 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 ছি।
এই কথা কম, একে বেঁধে বনের মোড়লের কাছে নিয়ে চল, মোড়লই একে শাস্তি দিবে।
হ্যাঁ হ্যাঁ, মাসি ঠিকই বলেছে, বাঁধো রশি দিয়ে।
আমাকে মোড়লের কাছে নিয়ে যাস না রে, আমি ভুল করেছি, আমাকে তোরা ক্ষমা করে দে, আমি আর কখনো এমন কাজ করব না। ওরে
মোড়ল দাদা, আমি এই চোরের উপযুক্ত শাস্তি চাই। আপনি একে কি ধরনের শাস্তি দিবেন সেটা তাড়াতাড়ি বলুন।
মদন কাকা, রেশমা মাসি ঠিকই বলেছে, এই বাঘ শুধু রেশমা মাসির গাছের কলা চুরি করার চেষ্টাই করেনি, বরং ইদানিং বনে যা যা চুরি হচ্ছিল সবকিছুই এই বাঘ মামাই করেছে।
কি রে বাঘ, এরা যা বলছে সব কি সত্যি?
না মানে ইয়ে মানে আসলে দাদা,
আমার যা বোঝার আমি বুঝেছি। তোর মতো চোরের আমার এই বনে থাকার কোনো যোগ্যতা নেই। তুই আজ এই মুহূর্তে বন থেকে বেরিয়ে যাবি, নয়তো তোকে আমি পুলিশে দিতে বাধ্য হব।
দাদা এ এমনটা করো না, এই বন ছাড়া আমার থাকার জায়গা নেই, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তোকে ক্ষমা করে দিব একটা শর্তে, তুই কি চুরি ছাড়তে পারবি বল?
চুরি আমার নেশা, চুরি আমার পেশা, আমি চুরি ছাড়তে পারবো না।
কি পারবি না? তাহলে এই বনে তোর কোনো জায়গা নেই। এই তোরা একে বন থেকে তাড়িয়ে দে। বউ, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, বন পরিদর্শন করতে যেতে হবে তো।
এমন ভাব করছো যেন মনে হয় কোনো বড় চাকরি করো। সেই কবে থেকে একটা সোনার গহনা চাচ্ছি, না পাচ্ছ কিনে দিতে আর না পাচ্ছ চুরি করে এনে দিতে।
আরে বউ, রাগ করো না তো, তোমাকে যখন কথা দিয়েছি তুমি সোনার গহনা পাবেই পাবে।
হ্যাঁ পাবোই তো, সেটা মরার পরে।
ভাগ্নে রে ভাগ্নে, আমি চলে এসেছি।
ইরি মাইরি, মামু তুমি এভাবে না বলে হঠাৎ করে আসলে যে? আর ব্যাগে এসব কি? কোনো বড় দান মেরে পালিয়ে এসেছো নাকি?
না রে বাবা, পালিয়ে আসিনি, আমাকে বনবাসী তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে মানে?
তাড়িয়ে দিয়েছে মানে?
বলছি বলছি সব বলছি, তার আগে আমাকে কিছু খেতে দে, খুব ক্ষুধা লেগেছে ভাগ্নে।
হ্যাঁ হ্যাঁ মামু, তুমি এখানে বসো। বউ, মামার জন্য খাবার আনো তো। মামু এবার বলো কি হয়েছে, কি হয়েছে তোমার সাথে?
শোন তবে ভাগ্নে।
সামান্য কলা চুরি করতে গিয়ে কট খেয়ে গেলে, এই তোমার চুরির অভিজ্ঞতা? হাস্যকর মামা, বড্ড হাস্যকর।
খামোশ বউ খামোশ, যা হাসার হেসেছো আর হেসো না। মামা আমার চুরির শিক্ষা গুরু, আমি আমার শিক্ষা গুরুর অপমান সহ্য করতে পারবো না। মামা তুমি আজ থেকে আমাদের সাথেই থাকবে, আর আজকের পর থেকে তুমি আমি দুজনে একসাথে চুরি করব, ঠিক আছে?
<laughs> এই না হলো আমার ভাগ্নে। বৌমা দাও আমাকে আরেকটু ভাত দাও।
ভাগ্নে, আমি তো এই বনের কিছুই চিনি না, তা আজ কার বাড়ি চুরি করবো রে?
মামু, আজ বানরের বাড়ি চুরি করব। বানরের বাড়িতে তাগড়া তাগড়া দুটো ছাগল আছে।
তাহলে দেরি কিসের, তাড়াতাড়ি চল। ভাগ্নে, এই ছাগল দুটো হেব্বি চড়া দামে বিক্রি করতে পারবো রে, দেরি করিস না, নে নে তাড়াতাড়ি কেটে পড়ি।
আমার লালি কালি, তোদেরকে কে চুরি করলো রে? তোদের দিয়ে যে আমি আমার স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম। ওরে চোর, জীবনে ভালো হবে না তোর।
আমার এত শখের গহনা, এবার আমি বাইরে গেলে সাজবো কি করে? এমনিতেও আমি কালো, আমাকে আরো বেশি দেখতে খারাপ লাগবে।
না না, এই চোরের উপদ্রব আর মেনে নেওয়া যাচ্ছে না। রোজ রোজ কারো না কারো বাড়ি চুরি হচ্ছে। এভাবে চলতে থাকলে তো বনের পশুরা নিঃস্ব হবে, আর চোর রাতারাতি ধনী হয়ে যাবে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমাদের আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। আজ থেকে আমাদের সবাইকে বন পাহারা দিতে হবে। ওই চোরকে ধরে উচিত শিক্ষা না দিলেই নয়।
যাই বাবা, আমি এক্ষুনি গিয়ে ঘুমিয়ে পড়ি, রাতে চোরকে পাহারা দিতে হবে।
এই চোর চোর, আমার ঘরে চোর এসেছে, এসো সবাই চোর ধরো। এই ধরো সবাই, ধরো ধরো।
তোরা তোরাই তাহলে সেই চোর। এই মার এদের, মার সবাই মার।
ওরে ছাড় রে, লাগছে রে লাগছে।
ইরে মাইরি রে, বাপের জন্মে এত মার খাইনি। ও মামা বাঁচাও, আমাকে বাঁচাও। ওরে বাবা রে।
তোকে বাঁচালে আমাকে কে বাঁচাবে? আহ লাগছে, ওরে বাবা রে, ও মা গো, ও মামা গো, বাঁচাও গো।
হয়েছে হয়েছে, এই থামো সবাই, থামো সবাই, থামো। এবার এদের বন থেকে তাড়িয়ে দিব।
না না বানর, বন থেকে তাড়িয়ে দিস না। আমরা আজকের পর আর চুরি করব না। ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব। তোরা আমাদের ছাড়িয়ে দিস না।
হ্যাঁ, মিচকে বাগনে ঠিকই বলেছে, আমাদের তাড়িয়ে দিস নে রে, ক্ষমা করে দে, ক্ষমা করে দে, আজ থেকে আমরা পরিশ্রম করে খাবো, তাড়িয়ে দিস না।
বেশ, তাহলে আজকের মতো ক্ষমা করে দিলাম। তবে আর কোনোদিন যদি চুরি করতে দেখি সেদিন তোদের হাত কেটে দেব, এই আমি বলে দিলাম। যা এবার।
ভাগ্নে রে, বেঁচে থাকলে আর জীবনে চুরি করব না।
ঠিক বলেছো মামা, কিন্তু চুরি না করে সংসার চালাবো কি করে?
কেন? চাষাবাদ করে সংসার চালাবে।
হ্যাঁ রে ভাগ্নে, বৌমা ঠিক বলেছে, কিন্তু কি চাষ করব? আমি যে আবার বেশি পরিশ্রম করতে পারি না।
তোমরা দুজনে পেঁপে চাষ করবে। পেঁপে চাষ করতে বেশি পরিশ্রম লাগেনি, আর পেঁপের বীজ আমার ঘরেই আছে।
তাই নাকি? তাহলে সুস্থ হলেই পেঁপে চাষ করার কাজে লেগে পড়বো। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, লা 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 জীবনে, সাথী তুমি আমার মরণে, লা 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 লা।
ভাগ্নে, জমি চাষ শেষ, এবার বাড়িতে গিয়ে বৌমার কাছ থেকে বীজগুলো নিয়ে আয়।
ঠিক আছে মামা, যাচ্ছি। বীজ রোপণ করা শেষ, এবার গাছ বড় হওয়ার পালা। চলো মামা বাড়িতে যাই।
স্বামী, এটা কার পেঁপের জমি? কত সুন্দর পেঁপে গাছগুলো হয়েছে দেখেছ?
বউ, এটা বাঘ আর মিসকের পেঁপে ক্ষেত। ওরা এখন চুরি বাদ দিয়ে চাষাবাদে নাম লিখিয়েছে।
যাক যাক, ভালোই হয়েছে, ওদের পরিবর্তন দেখে খুশি হলুম।
হ্যাঁ, এবার চলো তাড়াতাড়ি।
পেঁপে তো ধরলো, জানি না কোনদিন পেঁপে পাকবে আর কোনদিন বাজারে বিক্রি করব। হাতে তো একটা টাকাও নেই, মাথাও তো কাজ করছে না মাইরি।
ভাগ্নে, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি মামা, বলো বলো।
শোন, আমরা এই কাঁচা পেঁপেগুলো রং করে পাকা বলে বিক্রি করব, তাহলে টাকাও পাবো আর পেঁপেও বিক্রি হবে। <laughs> কি বলিস ভাগ্নে?
হ্যাঁ মামা, দারুণ বুদ্ধি, দারুণ। এই পেঁপে নিবে পেঁপে, পাকা পাকা মিষ্টি মিষ্টি পেঁপে। যারা যারা পেঁপে নিবে তাড়াতাড়ি জলদি এসো, চলে এসো তাড়াতাড়ি আমাদের এই পাকা পেঁপে নিতে। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এসো এসো।
পেঁপেগুলো তো বেশ পেকেছে। এই মিচকে, আমাকে দশটা পেঁপে দে তো।
পেঁপে মিষ্টি হবে তোরে মিচকে?
আরে মিষ্টির থেকে বেশি মিষ্টি হবে আমাদের এই পেঁপে। বলো কয়টা নিবে?
আমাকে দশটা দে।
দিচ্ছি দিচ্ছি।
পেঁপেগুলো দেখে জিভের জল আর টিকিয়ে রাখতে পারছি নে, এক্ষুনি পেঁপে খাবো আমি। এ কি, এই পেঁপে তো পুরাই কাঁচা। তার মানে তার মানে ওরা কাঁচা পেঁপে রং করে বিক্রি করেছে। হারামজাদার দল, দাঁড়া আসছি আমি। এই, তোরা এমন লাঠি হাতে যাচ্ছিস কোথায়?
কোথায় আবার, ওই বাঘ আর মিসকেকে মারতে যাচ্ছি। ওরা আমাদের কাঁচা পেঁপে দিয়ে ঠকিয়েছে।
আমাকেও ঠকিয়েছে, চল চল।
হিসাব কর, বেশি করে টাকা হিসাব কর, কারণ আজকের পর আর টাকা হিসেব করার জন্য তোদের হাতই থাকবে না।
মানে?
কাঁচা পেঁপে রং করে পাকা বলে আমাদের কাছে বিক্রি করে এখন মানে মানে করছিস? এই মার সবাইদের মার।
ইরি মাইরি, আবারও ধরা পড়ে গেলাম রে। মামা, বাঁচতে চাইলে পালাও।
এই পালালো রে পালালো, এই ধর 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 সবাই ধর।